এখন মেন বিষয় হচ্ছে যে আপনারা প্রোফাইল পিক এবং নিকনেম যে নাম দেওয়া আছে এগুলা চেঞ্জ করবেন কিভাবে, আর আপনার আইডিতে বেশি বেশি কল কি করে আসবে সেই সেই সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আপনার আইডিতে বেশি বেশি কল আসবে কি করে সেই ধাপটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে চলে যাবেন Diva Live অ্যাপসে। যাওয়ার পর যেহেতু অটো লগ ইন করা থাকলে অটো লগ ইন হয়ে যাবে। তো ফার্স্টে চলে যাবেন, দেখেন নিচে কোনারে একটা অপশন আছে মি, মিতে ক্লিক করে আপনারা চলে যাবেন। তো ওপর দেখেন লেখা আছে আমার আইডির নাম জয় খান, আইডি নাম্বারটাও কপি করতে পারতেছে। তো ফার্স্টে চলে যাবেন আপনি, নামের পাশে দেখেন এদিকে একটা চিহ্ন দেওয়া আছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন লেখা আছে upload your picture to your show yourself, ঠিক আছে। এখানে ক্লিক করলেই আপনার ছয়টা অপশন আসবে। এখানে ছয়টা পিক বসাতে পারেন, মানে একটু চেষ্টা করবেন যে জায়গায় কল বেশি আসার জন্য। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটু হট পিক ইউজ করার জন্য। তো এই জায়গায় ছয়টা অপশন আছে, ছয়টা জায়গায় ছয়টা আপনি নিজের পিকও ইউজ করতে পারেন, আর চাইলে যদি হট কোনো পিক ইউজ করতে চান তাহলে অবশ্যই পারবেন ইউজ করতে, কোনো সমস্যা নেই, তাতে আপনার কল বা বেড়ে যাবে, ঠিক আছে। আপনি যদি এখানে হট পিক ইউজ করেন তাহলে আপনার ছেলেরা আপনাকে দেখে অটোমেটিক না ভেবে কল দিয়ে দিবেন, ঠিক আছে। তাতে আপনার কলের সংখ্যাটা বেড়ে যাবে, আর এদিক দিয়ে আপনার ডায়মন্ড আয় বেশি হবে, বুঝতে পারছেন? তারপর একটা অপশন নিচে দেখেন লেখা আছে যে নিকনেম। আপনি যদি এই জায়গা থেকে আপনার নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি যা খুশি দিতে পারেন, এখানে দিয়ে সেভ দিয়ে দিবেন, শেষ, ঠিক আছে। তারপরে আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করলে করতে পারেন, যে যা দিতে পারেন, যেমন ইংলিশ দিয়ে রাখলে সবচেয়ে সুবিধা হয়, ইংলিশ দিয়ে দিলাম। তারপরে ইন্ট্রোডাকশান, এখানে আপনি লিখতে পারেন যা খুশি লিখতে পারেন। যেমন আপনি মেয়ে হয়ে থাকলে অবশ্যই লিখতে পারেন যে call me, call me, call me, ঠিক আছে। এখানে পিকগুলো ইউজ করে আপনি পিকগুলো দিয়ে দিবেন, খুব সহজে নিয়ে নেবে, ঠিক আছে। এখানে কাজ শেষ। আর আপনার ছেলেরা চাইলে গেমস খেলে অনেক টাকা ইনকাম করতে পারেন। যেখানে গেম সেন্টার আছে, গেম সেন্টারে ক্লিক করলেই এখানে দেখবেন আটটা দশটা গেমস আছে, ঠিক আছে। দশটা গেমস আছে, দশটা গেমসের ভিতরে আপনি কয়েন কিছু, ঠিক আছে। দেখছেন এই জায়গায় অনেক গেমস আছে যেগুলো খেলে আপনি আয় করতে পারবেন। দশটা গেমসে দশটাই খেলার মতো আপনি জিততে পারবেন।